হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো ডিজাইন। তো আমরা কামিজের অনেক রকমের ডিজাইন করতে পারি, তো তোমরা হয়তো অনেকেই পারো, আবার অনেকেই পারো না। যারা পারো না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলে না। আজকের আমি তোমাদের দেখাবো এই যে পেস্টিং দিয়ে, পেপার পেস্টিং দিয়ে কিভাবে ডিজাইন করবে। আর হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু তোমরা শপেতেই করতে পারবে, ব্লাউজে করতে পারবে, আবার কামিজেও করতে পারবে। আমি সেই জন্য ভাবলাম যে আজকে আমি তোমাদের ডিজাইন, তোমাদের তো আমি অনেক কাটিং টিচিং সবটাই দেখাই, তো যারা আমার মানে প্রথম থেকে ভিডিও দেখো তারা বুঝতে পারবে, আর যারা আজ প্রথম দেখছো তারা অবশ্যই কিন্তু বড় ভিডিওগুলো সব দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, লাস্ট পথে কিন্তু দেখার পর অবশ্যই কমেন্ট করবে, কেমন? তো চলো আমি আর দেরি করব না, আমি ডিজাইনটা তোমাদের দেখাবো। আর এই ডিজাইনটা তোমরা অবশ্যই দেখার পরে কমেন্ট করবে, আরও নতুন নতুন ডিজাইন দেখাবো। আজকে আমি কোনো কাটিং দেখাবো না, কামিজের কাটিং তোমরা তো অনেক কামিজের কাটিং দেখেছো, তো আমি কাল যে ভিডিওটা দিয়েছি ওই কামিজের কাটিংটা তোমরা দেখে নেবে যারা না এখনও পর্যন্ত দেখেছো। তো আজকে আমি শুধু ডিজাইনটা দেখাবো। ডিজাইনটা তোমাদের দেখানো খুবই দরকার, কারণ সামনে পুজো চলে আসছে আর তোমাদের ডিজাইনটা তো শিখতে হবে, তাই না? তো চলো পুরো ভিডিওটা দেখো, আর তোমরা কিন্তু এখানে আসতে হবে, ঠিক আছে? এখানে এসে ভালোভাবে দেখে নেবে। তো আমি তোমাদের ডিজাইনটা দেখাবো আর সেলাইটাও দেখিয়ে দেবো, কেমন? তো চলো, পেস্টিং নিয়ে নিয়েছি। তো পেস্টিংটা তোমরা নিতে পারো, বা তোমরা যে কামিজের যে বক্রম হয় না, তো সেটাও নিতে পারো। তো আমি এই পেস্টিংটা নেওয়ার পরে দেখো দু ভাঁজ করে নিলাম। তো আমার সাইডের আমি যেদিকটা কাজ করছি, তো দেখো এদিকটা হচ্ছে আমার জয়েন্ট সাইড আছে, বুঝতে পারছো? তো হলো আমার জয়েন্ট সাইড। তো জয়েন্টটা আমার এই যে পেস্টিংয়ের আমি এই যে মাপটা নিচ্ছি, দেখো এখান থেকে আমি নেব 7.5, 7.5 একটা দাগ দেবো, হ্যাঁ। আর এদিক থেকে কত নিচ্ছে একটু দেখে নাও ভালো করে। তো এদিক থেকে আমি 3 দাগ দিচ্ছি, এদিক থেকে আমি 3 দাগ দিলাম, আর এদিক থেকে কত দাগ দিলাম না 7.5। একটু তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে। তো আমি এখানে একটা পিন মারি, তো নাহলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? তো একটু ভালো করে দেখে নাও। এদিক থেকে আমি 3 দাগ দিয়েছি এই যে, আর এদিক থেকে আমি কিন্তু 7.5 দাগ দিলাম, বুঝতে পারলে? তো সেমভাবে এদিক থেকেও আমি 3 দাগ দেবো। দেওয়ার পরে এই দাগটা কিন্তু আমি সোজা করে কেটে নেবো।
তোমরা স্কেলের সাহায্যে সোজাভাবে কিন্তু কেটে নেবে, ঠিক আছে? এই যে দেখো একটা বক্স বানিয়ে নিলাম, নেওয়ার পরে এই দিক থেকে আমি দুয়ে দাগ দেবো। দেখো একটু ভালো করে দেখো, এই যে দুয়ে দাগ দিলাম। তো এটা আমি এইভাবে বক্স বানাবো। এদিক থেকে আমি 1.5 ইঞ্চিতে এদিক থেকে দাগ দিলাম, এটা আমি 1.5 ইঞ্চিতে দাগ দিলাম। দেওয়ার পরে তোমরা কিন্তু এটা এইভাবে কোণ করে নেবে, কেমন? এইভাবে কোণ করে নেবে। এই যে আমি করলাম, এটা এইভাবে কোণ করে নেবে। নেওয়ার পরে তোমরা এই যে এইটা সুন্দর করে একটা শেপ দিয়ে দেবে। পারলে তোমরা এই দিক থেকে এক দিয়ে নেবে, এই যে একে দাগ দেবে, দাগ দেওয়ার পরে এটা সুন্দর করে এটা হয়ে গেল। তো এবার আমাকে কি করতে হবে না, আমাকে এটা কাঁচি দিয়ে কেটে নিতে হবে। আমি এসটা কিন্তু এই দিক থেকে একটা কাট দিলাম, আর তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। আগে আমি এই দিক থেকে দেখো এইভাবে আমি কাট দিলাম। তো এখান থেকে আবার আমি এই যে যেমন দাগটা আমি দিয়েছি সেম ভাবে কিন্তু তোমরাও এইভাবে কাটিংটা করে নেবে। দেখো কাটিংটা করে নিলাম, নিয়ে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি একটু। এখান থেকে এই যে এটা কেটে দিলাম। তাহলে আমি কিভাবে করলাম তোমরা কিন্তু পুরোপুরি বুঝতে পেরে গেছো। হ্যাঁ, তো এটা তোমাদের একটু খুলে দেখাচ্ছি, এটা এরকম হবে, ঠিক আছে? তো এটা এইভাবে হবে, আমি কিন্তু এটা সেলাই দেবো। তো চলো এখন আমি সেলাই করে তোমাদের দেখাবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিনা জানি না, তো আরেকবার ভালো করে তোমাদের আমি ভিডিওটা তোমরা যদি বুঝতে না পারো তো অলরেডি আবার একবার করে দেখে নেবে। এখান থেকে এটা 7.5 দাগ দেবে, এদিক থেকে এটা 3-এ দাগ দেবে, এখান থেকে এটা 2-এ দাগ দেবে, এখান থেকে এটা 1.5 দাগ দেবে। 1.5 ইঞ্চি কাপড়ের উপর একটা বসিয়ে নিয়েছি, এটা লাইলেন। তো লাইলেনের উপর এটা বসানোর পরে আমাকে কি করতে হবে তোমাদের একটু বলে দিই। তো এটা আমি এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে দেবো, কেমন? এইভাবে পুরোটা সেলাই দিয়ে দেবো।
একদম কিন্তু সুন্দর করে ছোট ছোট করে মুড়ে কিন্তু পিনটা সরাবে একটা করে, আর হচ্ছে সেলাই দিয়ে দেবে। এই সেলাইটা কিন্তু মেন দিতে হবে, তোমরা কিন্তু আয়রন করে নেবে, নিলে কিন্তু পেপার পেস্টিংটা ভালোভাবে কাপড়ের সঙ্গে সেটিং হয়ে যাবে। তো বুঝতেই পারছো, তো এইভাবেই করবে। তো দেখো এটা আমাদের হয়ে গেল। তাহলে আমাদের এইটা কিন্তু এইভাবে মুড়ে নিতে হবে, হ্যাঁ মুড়ে আমাদের মিডিলটা বার করে নিতে হবে। তো মিডিলটা বার করার জন্য তো এখান থেকে আমি কাট দিয়ে দেবো, এখান থেকে কাট দিলাম, আমার কিন্তু মিডিলটা বার হয়ে গেল, ঠিক আছে। তো মিডিলটা বার হয়ে গেল, তো এখানে আমি একটা চকের দাগ দিয়ে দেবো যাতে আমার এই মিডিলটা বোঝা যায়। তো হয়ে গেল সেম। তো এখানে আমার কামিজটা এবারে আমি আগে কাটিং করে রেখেছি, তোমাদের বলেই দিলাম যে আমি আর দেখাবো না কাটিংটা। তো এটা আমার সোজা, এটা আমার সোজা সাইড। এবার আমি এই যে মিডিল আছে, এখানেও মিডিলটা আমি কিন্তু কাট দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখান থেকে কিন্তু আমরা এই মিডিলটাও কাট দিলাম। তো আমার এই মিডিলটার সঙ্গে আমি এইটা মেলাবো, দেখো এই মিডিলটার সঙ্গে এটা মেলাবো। তো মিলিয়ে আমি এখানে পিন লাগাবো, বুঝতে পারলে? তো পিনটা লাগাচ্ছি, একটু ভালো করে দেখে নাও। এই যে এবার কিন্তু আমি সেলাইটা দিয়ে দেবো। তো চলো সেলাইটা দিয়ে দিই। এবারে কিন্তু ধার থেকে সুন্দর করে সেলাইটা দিয়ে দেবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের কিন্তু সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর এইভাবেই আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। বুঝতেই পারলে তো আমি এখানে ডিজাইনটা কিভাবে সেলাই করছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে। তো চলো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। মিডিল থেকে কিন্তু এটা কেটে বাদ দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে কিন্তু দেখো ভেতরের অংশ যেটা আছে তো সেটাও কিন্তু কেটে বাদ দিয়ে দেবে। আর হ্যাঁ, কাটিং করার সময় কিন্তু ওই যে সেলাইটা করলে ওই সুতোগুলো যেন কেটে দিও না, তাহলে কিন্তু সবটাই ভেস্তে যাবে। তো সুন্দর করে করার পরে দেখো এই যে পিন দিয়ে এই কোণগুলো কিন্তু সুন্দর করে নিতে হবে। মেন হচ্ছে এই কোণগুলো, এই কোণগুলো যদি ঠিকঠাকভাবে হয় তাহলে কিন্তু ভালো হবে। তো দেখো এবারে কিন্তু এটা হয়ে গেল, এবার সেলাই দিতে হবে। এখান থেকে এবার ধরে কিন্তু আমি সেলাই দিয়ে দেবো, একদম ধার থেকে দেবে। তোমরা সব সময় বলেছি আমি ধীরে ধীরে কাজ করবে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। এবারে দেখো আমি কিভাবে সেলাইটা দিচ্ছি। এই চাপ সেলাইটা দিলে কিন্তু কাপড়টা ঠিকঠাকভাবে বসে যাবে আর কোণগুলো কিন্তু সুন্দর হবে। আর হ্যাঁ, এই কোণগুলোর কাছে কিন্তু একটু ধীরে ধীরে করবে, তাড়াহুড়ো করবে না, কেননা আমাদের কামিজের মানানটা হচ্ছে কোণ। এই কোণগুলো যদি আমরা ঠিকঠাকভাবে না করি তাহলে কিন্তু কামিজের মানানটাই থাকবে না, বুঝতে পারলে? তো দেখো আমি কিভাবে করছি শুধু তোমরা লক্ষ্য করবে, আর যদি না বুঝতে পারো তো একবার ছেড়ে দুবার করে দেখতে পারো, কেমন?
এবারে কিন্তু এই দুটো যে কোণ আছে না, তো এই দুটো কোণগুলোকে আমি একটু সেলাই করে দেবো, না হলে কিন্তু ছোট বড় হয়ে যাবে। তাই জন্য দেখো দুটো টোপ তুলে দুদিক দিয়ে তোমরাও কিন্তু চাইলে এইভাবে সেলাই দিয়ে দিতে পারো, বা হাত ছুঁচ দিয়ে তোমরা এই মুখ পয়েন্টগুলো জুড়ে দিতে পারো। তো দেখো আমি মেশিন থেকেই কিন্তু এটা করে দিচ্ছি, তোমরা চাইলে হাত ছুঁচে করতে পারো, কেমন। তো এটা করার পরে দেখো এখানে কাপড়টা কিন্তু আর সরলো না, একদম কিন্তু পারফেক্ট হয়ে গেল। তো এবারে তারপরে আমাকে কী করতে হবে, ডিজাইনটা করতে হবে। আর ডিজাইনটা করতে গেলে তোমরা কিন্তু একটু এখানটা মনোযোগ দিয়ে দেখো, তোমরা কতটা ডিপ করবে সেটা কিন্তু তোমাদের উপর নির্ভর করছে। কেননা এই যে আমি কাটিংটা দিয়েছি তো তার সেই অনুযায়ী কিন্তু এই ডিজাইনটাও করতে হবে। আর চক দিয়ে দেখো এটা নিজেদের শেপটা কিন্তু দিতে হবে। তো আমি এখানে কিভাবে শেপটা দিচ্ছি দেখো, হয়তো আমার থেকে তোমরাও কিন্তু আরও ভালো করে শেপটা দিতে পারবে। তো আমি হয়তো সেইভাবে শেপটা দিতে পারি না। সত্যি কথা বলতে কি, এই যে ডিজাইনটা কেউ করে দিলে হয়তো আমি করতে পারি, কিন্তু নিজে যেন করতে গেলে একটু অসুবিধা হয়। তবু চেষ্টা করি তোমাদেরকে দেখানোর জন্য, হ্যাঁ, যাতে আমার ছোটো ছোটো বোনেরা শিখতে পারে। তো আমার থেকে অনেক আরও ভালো ভালো এখন তো যা দিনকাল চলেছে, তো সবাই কিন্তু আঁকার দিকে কিন্তু এক্সপার্ট, তাই না? তো সত্যিকারের কথা আগে এইভাবে এঁকে নেবে, নেওয়ার পরে তোমরা একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু আরও নতুন নতুন ডিজাইন করে নিতে পারবে। এবার আমাকে লেসটা লাগাতে হবে, তার জন্য কিন্তু দেখো লেসটা আমি নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু যে কোনো ধরনের লেস নিতে পারো, আর আমি এখানে সাদা লেস নিয়েছি। তোমরা চাইলে এখানে কালোও দিতে পারো, কালো দিলেও কিন্তু সুন্দর হতো, কিন্তু আমার কালো লেসটা ছিল না, তাই আমি সাদা লেসটাই দিলাম। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা আমি তোমাদের একটা ডিজাইন দিয়ে শুরু করলাম, কেননা এখন যেহেতু সবাই কামিজের ডিজাইন চাই, কেউ এখন সিম্পল পরতে পারে না। তো এই দেখো এই কোণগুলো কিন্তু সুন্দর করে করবে, এখানে লেসটাও কিন্তু ভালো করে বাঁকিয়ে সুন্দর করে করবে। এখানে কোণগুলোর কাছে তাড়াহুড়ো করার দরকার নেই। আমি তোমাদের বারবারই বলি যে কোণগুলোই হচ্ছে মেন। এই যে লেসটা লাগাচ্ছ, এর যদি কোণগুলো ঠিকঠাকভাবে না হয়, টেরা বাঁকা হয়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তুমি যে চক দিয়ে যেটা এঁকেছো সেটা ভুল হলেও কিন্তু তোমার এই যে লেসটা লাগাবে তখন যদি তুমি ঠিকঠাকভাবে লাগিয়ে নাও তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে, কেমন? তো এইভাবেই কাজগুলো করবে। আর আমার ছোটো ছোটো বোনেদেরকে বলছি, তোমরা কিন্তু সুন্দর করে কাজগুলো করো, আমার থেকে হয়তো তোমরা আরও ভালো ভালো করে কাজ করতে পারবে। আমি শুধু জাস্ট তোমাদের এই সেলাইটা ধরিয়ে দিচ্ছি যে এইভাবে এইভাবে করবে, তাহলেই কিন্তু হবে। তোমাদের কিন্তু এই ধরনের আরও আরও নতুন নতুন ডিজাইন তোমরা করতে পারবে। লেসটা আমি একটা লাগালাম, তোমরা চাইলে কিন্তু আরও 1 ইঞ্চি ছেড়ে ছেড়ে আর একটা লেস লাগিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আরও একটু ভালো হয়ে যাবে। তো আমি আমার কাস্টমার অনুযায়ী আমি কাজগুলো করি। তো আমার এই কাস্টমার কিন্তু আমাকে ডিজাইন কথা বলেনি, তো ফার্স্ট টাইম তাকে এই ডিজাইনটা করে দিচ্ছি, জানি না তার কতটা ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু তার আগে বলো যে তোমাদের কেমন লাগছে ডিজাইনটা। তোমাদের যদি ভালো লাগে নিশ্চয়ই আমার কাস্টমারেরও ভালো লাগবে। দেখো এবারে এই যে লেসটার ধার থেকে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, কেননা লেসটা একটু চেকে থাকে, তোমরা সেটা সবাই জানো। আর মিডিল থেকে একটু একটু করে কাট দিয়ে দেবে, দিয়ে দিলে কিন্তু লেসটা ঠিকঠাকভাবে বসে যাবে। যেহেতু আমাদের লেসটা আছে সোজা, আর আমি এই যে ডিজাইনগুলো করছি লেসটা আমাকে বাঁকাতে হচ্ছে, তো তার জন্য দেখবে লেসটা একটু খিঁচে থাকবে। তোমাদের একবার ভয় পাবার কোনো কারণ নেই। মিডিল থেকে একটু একটু করে কাট দিয়ে দেবে, যেমন আমরা কাট দিই সেইভাবে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে দেখো কালো বোদাম, তোমরা চাইলে এখানে ডিজাইনের বোতাম দিতে পারো, আমার কাছে ছিল না তাই কালো বোতামগুলো ছিল। তো শুধু বোতামগুলো দিলেই বিচ্ছিরি লাগছিল, তাই জন্য আমি একটা কালো কাপড় থেকে আমি এই বোতামগুলো তৈরি করে নিলাম। নেওয়ার পরে দেখো এই যে মিডিলে দিয়ে দিলাম, যেখান থেকে আমি ছোট করে আমি সেলাই দিয়েছিলাম মুখ পয়েন্টটা। তোমরা চাইলে ওটা হাত ছুঁচে করে নেওয়ার পরে কিন্তু এই বোতামগুলো লাগিয়ে দিতে পারো, তো দেখতে খুব ভালো লাগবে। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, কতটা ডিজাইনটা বুঝতে পেরেছো আর কি কি বুঝতে পারো না সেটা অবশ্যই কমেন্ট করবে, আর কি কি ধরনের ডিজাইন দেখতে চাও সেটাও কমেন্ট করবে। আর যারা আজ আমার এই ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবে কিন্তু আমি বোতামটা লাগিয়ে দিলাম। এর ফাইনাল লুকটা দেখো, এই যে আমি একটা লেস লাগিয়েছি, তোমরা চাইলে কিন্তু দুটো করে লেস লাগাতেই পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হবে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। এবার আমি তোমাদেরকে দেখাবো চুড়ি প্যান্ট। চুড়ি প্যান্ট আমাকে অনেক বোনেরা কমেন্ট করেছো, তারপরে দেখাবো পাটিওয়ালা প্যান্ট। আমি একটার পর একটা দেখাবো, তোমরা অবশ্যই দেখতে থেকো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। কেননা তোমাদের ভালোবাসা ছাড়াই আমি কিন্তু এই ভিডিওগুলো দিতে পারবো না, কেননা তোমরা এত এত ভালোবাসা দাও, তাই জন্য আমি নতুন নতুন ডিজাইন সব কিছুটা দেখাই। তো এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। তো আজকের আসি, নেক্সট ভিডিও ঠিক দেখা হচ্ছে সন্ধ্যে 7টা বাজে। তোমাদের কিন্তু সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। টাটা।